বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আজকে আমি এক হচ্ছে আহ, নানার সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা নানা, আপনার জন্ম সাল?
জন্ম তো কয়েকদিন হবি রে, আমার তো ষাট বছর হয়ে গেছে।
ষাট বছর। নানার বয়স হচ্ছে এখন ষাট বছর না?
না, দুই এক বছর ষাটে তো না কম আছে, দুই এক বছর।
তাহলে কত সাল হচ্ছে উনি?
এখন হিসেব করা নাই, ওরা ক্যালকুলেটর ধরে বের করে হিসেব করা হয়।
তাহলে ষাট বছর হলে কত সাল হচ্ছে? উনিশশো এইদিকে হচ্ছে পঁচিশ না?
হুম,
তাহলে ওইদিকে হচ্ছে উম তিরিশ, তাহলে সত্তর, সত্তর। যাই হোক, তাহলে পাকিস্তান পিরিয়ডের হচ্ছে আহ, পাকিস্তান আহ, যুদ্ধ কি আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সিনারি করার পাই।
আচ্ছা, কিছু কি কি সিনারি দেখছেন আপনার?
হ্যাঁ, তো গোলাগুলি ভুটে ভুটি আজাগাররা যাচ্ছে, এক ধাক্কা দিচ্ছে, ওর সাথে কাজা করছে, ওগুলো কীর্তি মির্তি দেখছি। বার্থের মধ্যে লুকিয়ে আছে সালা মাথার দিয়ে এগুলো।
ছালা মাথা,
হ্যাঁ, সালাতে মাথার মধ্যে ঢেকে জোলার মধ্যে বসে আছে আর মারা গেছে সাথে
তাহলে ছালা মাথার দিয়ে হচ্ছে জোলার মধ্যে।
জোলার মধ্যে।
আমি তো ওই যে একটা ছবির মধ্যে দেখলাম যে পাল- পাল- পাতিলের ভিতরে হচ্ছে গিয়া আহ, বসে থাকে, তারই উপর হচ্ছে।
হ্যাঁ, তারপর হলে মাথার মধ্যে এখানে পাল্লে টেলে নিয়ে ডিগির মধ্যে তুলে থোয়া, এগুলোও করছি নিজে হাতি। আর পাখি তাল খালি ভূত ভুটি উঠে গেল সমানে গাইটি বন্দুক ফুটোচ্ছে আর করছে আলো দিয়া শেষ করে খেয়ে আলো, এগুলো দেখছি আমি।
হুম।
তা বয়সের কথা বলে তো মানুষ বিশ্বাস করে না।
তাহলে আহ, পড়াশোনা
তাহলে ওই ওগুলো করেই তো হিসাব করে দেখা যাচ্ছে ষাটের কাছাকাছি, তা মানুষ বিশ্বাস করে না।
তো এ- এ- এই অবস্থা না?
হুম, হ্যাঁ,
তা ইয়া পড়াশোনা করছিলেন?
ওরা মাছ করছে আলিফ বেঁচেছে।
মানুষ পড়াশোনা করছিলেন। আচ্ছা, তা ইয়া বিয়ে শাদী কত সালে করছেন?
বিয়ে শাদি করছি মনে হচ্ছে অষ্টাশি উননব্বই, এ পঁচানব্বই দিকে।
পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই।
হুম, পঁচানব্বই।
আচ্ছা, উনিশশো পঁচানব্বই সালে যখন আমাদের জন্মই হয়নি সে সময় বিয়ে করছে। তো যাই হোক, আহ, বিয়ের পর থেকেই তো সংসার জীবন শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাক।
এখন কি বাচ্চা কাচ্চা কয়জন?
আরে দুটো দুই সোল তো কাপড় শুকিয়ে গেছে নষ্ট হয়, আর তিনটে বর্তমান বেঁচে আছে।
নষ্ট, তিনটে বাচ্চা আছে,
হ্যাঁ, আর একটা সেটাও এখন মরার পথে চলে যাচ্ছে, সোল একটা বড়টা।
বড়টা।
হুম,
আহ, তো যাই হোক, কামাই কাজ কি কাজ করেন?
আমি কাজ বেড়ানে বসে আছি বাড়ি, কালকে টাকা খামে গেছে, তাকে পান সুপারি খাচ্ছি, ইটে খাচ্ছি, উঠে খাচ্ছি, এক টাকাও কামাই হয়নি, এতগুলো বিল হচ্ছে।
আহ, তাহলে তাহলে সংসার কেমন চলতেছে আসলে?
সংসার ঢকর মর করে চলেছে এখন, খালি দেখ।
যেমন
হ্যাঁ, তাই দেনা দফা করে যাচ্ছে খালি।
দেনা দফা করে যাচ্ছে।
হুম,
তো এই হচ্ছে আপনার জীবনের হিস্ট্রি না?
জীবনের হিস্ট্রি মেলা, অত পাওয়া যায় নিজের ভাইয়া।
হুম, আচ্ছা ঠিক আছে।